My Homes Kitchen সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি নিরামিষ ভোগের আলুর দম। এটা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি সবের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে রয়েছে একটা বিশেষ ট্রিক্স, যেটা কিন্তু এই রেসিপির স্বাদকে আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। তো চলুন ভিডিওটা দেখে নিই। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি 500 গ্রাম ছোট আলু নিয়েছি, এটা নতুন আলু। আর প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে 80% সেদ্ধ করে তারপরে খোসাটাকে ফেলে নিয়েছি। তবে আপনারা যদি ছোট আলু দিয়ে না করতে চান, সেক্ষেত্রে কিন্তু বড় আলুকেও ছোট ছোট টুকরো করে করতে পারেন। একটা মশলার পেস্ট আমরা এবার বানিয়ে নেব। তার জন্য এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চার মগজ, এটা কিন্তু খুব ইজিলি মার্কেটে অ্যাভেলেবেল। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর 10টা কাজু বাদাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দিতে পারেন। আর সামান্য একটু জল দিয়ে এই মশলাটার একটা ফাইন পেস্ট আমরা বানিয়ে নেব। দেখুন মশলার পেস্ট আমরা বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম ফাইন পেস্ট তৈরি করতে হবে। আর একটা মশলা আমরা বানিয়ে নেব, তার জন্য এখানে 2 টেবিল স্পুন দই নিয়েছি। এর মধ্যে এবার বিভিন্ন গুঁড়ো মশলা আমরা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder, 1 teaspoon হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। এবার সব কিছুকে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা ফর্ক চামচ দিয়ে খুব ভালো করে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান গরম করেছি, আমাদের একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। ফ্রাইং প্যানটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে, গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনির দুটো টুকরো, আর দিয়ে দিচ্ছি 4টে গোলমরিচ। এবার এটাকে সুন্দর নাড়াচাড়া করে আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। রঙটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত আর একটা সুন্দর স্মেল বেরোবে এই মশলাগুলো থেকে, ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করতে হবে। দেখুন মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। আর আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, তাহলে নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর এই মশলাটার একটা ফাইন পাউডার আমরা বানিয়ে নিচ্ছি। ব্যাস, প্রিপারেশন আমাদের হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি মূল রান্নাতে। রান্নাটা আমি সরষের তেলে করছি, তাই জন্য এখানে 3 টেবিল স্পুন সরষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 pinch Kashmiri red chilli powder, 1 pinch হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে হাই আঁচে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু সামান্য লাল কালার আসলেই হবে। দেখুন আলুগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই প্রথমে আমরা দিব সেই দইয়ের মিশ্রণটা। দই আর বিভিন্ন রকমের মশলা দিয়ে আমরা যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। তবে আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু মশলার সাথে সাথে পুড়ে যাবে আর পুরো রান্নাটাই তখন খারাপ হয়ে যাবে। এই মশলাটাকে দিয়ে 2 মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আদা আর সেই চার মগজ বাটার পেস্টটা। এবার এই মশলাটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটাই কিন্তু হবে মিডিয়াম টু লো ফ্লেমে। সব মশলাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলোকে দিয়েও একটু কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি যে যদি এই সময় একটু ড্রাই মনে হয় তবে কিন্তু সামান্য একটু জল দিয়েও আপনারা কষাতে পারেন। আমার একটু ড্রাই মনে হচ্ছে, তাই জন্য আমি এখানে একটু জল দিলাম। এটা মশলার বাটি ধোয়া জলটাই দিলাম। আর ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে আলুটাকেও একটু কষিয়ে নেব মশলার সাথে। আমি 3 থেকে 4 মিনিট মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। এখানে 1 কাপ গরম জল ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা নুন আর মিষ্টির ঝালটা একটু চেক করে নেবেন, নিজেদের ইচ্ছে মতন সেটা অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আঁচটাকে একদম কমিয়ে রেখে এটাকে ঢাকা দিচ্ছি 10 মিনিটের জন্যে। ফিরে এলাম 10 মিনিট পরে। গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার এতে দেওয়ার জন্য আমরা একটা তড়কা রেডি করব। তাই জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। অপেক্ষা করছি ঘিটা গলে যাওয়া পর্যন্ত। ঘিটা গলে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে খুব সুন্দর একটা কালার হয়। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এটাকে 30 সেকেন্ডের মতন ফ্রাই করে নেব। তবে আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রাখবেন, ঘি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। হয়ে গেছে আমার এটা তরকাটা রেডি হয়ে গেছে। এবার এই তরকাটা আমরা দিয়ে দেবো সেই আলুর দমটার মধ্যে। তরকাটা আমরা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে এই ঘিয়ের গন্ধটা খুব ভালো মতন আলুর সাথে বসে যাবে আর সেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের ভোগের আলুর দম। তো দেখলেন কত সহজে আমরা তৈরি করলাম ভোগের আলুর দম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন।